Diafenthiuron 50% WP হল একটি বিস্তৃত বর্ণালী কীটনাশক এবং অ্যাকারিসাইড, মাইটিসাইড, যা ভেজা পাউডার WP আকারে পাওয়া যায়, যা সাদা মাছি, জাবপোকা এবং থ্রিপসের মতো শোষক পোকামাকড়, সেই সাথে তুলা, শাকসবজি এবং তৈলবীজের মতো বিভিন্ন ফসলের মাইট নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি কীটপতঙ্গের সংস্পর্শে এসে কাজ করে এবং তাদের দেহে একটি সক্রিয় আকারে রূপান্তরিত হয় যা মাইটোকন্ড্রিয়াল শ্বাস প্রশ্বাসকে বাধা দেয়, যার ফলে পক্ষাঘাত এবং মৃত্যু ঘটে। এই কীটনাশক বিরোধী এর দ্রুত নকডাউন প্রভাব, দীর্ঘস্থায়ী অবশিষ্টাংশ রয়েছে এবং সমন্বিত কীটপতঙ্গ ব্যবস্থাপনা IPM প্রোগ্রামে ব্যবহার করা হলে উপকারী পোকামাকড়ের জন্য নিরাপদ হতে পারে। মূল বৈশিষ্ট্য এবং সুবিধা। ১. বিস্তৃত বর্ণালী নিয়ন্ত্রণ, সাদা মাছি, জাবপোকা, থ্রিপস, জেসিড এবং বিভিন্ন মাইট সহ বিস্তৃত পরিসরের কীটপতঙ্গ কার্যকরভাবে নিয়ন্ত্রণ করে। ২. কর্মপদ্ধতি, এটি একটি প্রো ইনসেকটিসাইড যা একবার গ্রহণ করলে বা পোকামাকড়ের সংস্পর্শে এলে একটি সক্রিয় বিপাকে রূপান্তরিত হয় যা পোকার শক্তি উৎপাদন ব্যাহত করে, যার ফলে পক্ষাঘাত এবং মৃত্যু ঘটে। ৩. দ্বৈত ক্রিয়া, স্পর্শ এবং পেট উভয় ক্রিয়া দ্বারা কাজ করে, ব্যাপক নিয়ন্ত্রণ নিশ্চিত করে। এর ট্রান্সলামিনার ক্রিয়াও রয়েছে, যা এটি পাতার নিচে লুকিয়ে থাকা কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ৪. দ্রুত ধ্বংস, সংস্পর্শে বা গ্রহণের সাথে সাথেই পোকামাকড়কে পঙ্গু করে দেয়, ফসলের ক্ষতি দ্রুত হ্রাস করে। ৫. দীর্ঘ অবশিষ্ট কার্যকলাপ, বর্ধিত সুরক্ষা প্রদান করে, ঘন ঘন প্রয়োগের প্রয়োজনীয়তা হ্রাস করে। এবং ৬. সমন্বিত কীটপতঙ্গ ব্যবস্থাপনা IPM সামঞ্জস্যপূর্ণ, অনেক উপকারী পোকামাকড়ের জন্য নিরাপদ বলে বিবেচিত, যা এটিকে IPM প্রোগ্রামের জন্য উপযুক্ত করে তোলে। উপযুক্ত ফসল এবং কীটপতঙ্গ। ফসল, তুলা, শাকসবজি, যেমন বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, ডাল, তৈলবীজ এবং অন্যান্য উদ্যান ফসল। পোকামাকড়, সাদা মাছি, জাবপোকা, থ্রিপস, জেসিড, মাইট এবং ডায়মন্ডব্যাক মথ। কিভাবে ব্যবহার করবেন? ১. মিশ্রণ, Diafenthiuron 50% WP হল একটি পাউডার ফর্মুলেশন যা জলের সাথে মিশ্রিত করা হয়। ২. ডোজ, পণ্য এবং ফসল অনুসারে নির্দিষ্ট ডোজ পরিবর্তিত হয়, তবে উদাহরণ হিসেবে কিছু ফর্মুলেশনের জন্য প্রতি লিটার পানিতে ২ গ্রাম বা অন্যগুলির জন্য প্রতি লিটারে ১.৫ গ্রাম অন্তর্ভুক্ত রয়েছে। ৩. স্প্রে, স্প্রে হিসাবে প্রয়োগ করুন, কার্যকরভাবে পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য অভিন্ন কভারেজ নিশ্চিত করুন। এবং ৪. পুনরাবৃত্তি করুন, পোকামাকড়ের তীব্রতার উপর ভিত্তি করে সুপারিশকৃত পুনঃপ্রয়োগের ব্যবধান, যেমন ১০-১৫ দিন, অনুসরণ করুন।